অবিশ্বাস্য, আইপিএলের সাতাশতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। আইপিএলের সাতাশতম ম্যাচে মুখোমুখি হবে পাঞ্জাব কিংস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের সাতাশতম ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটায় আগামী বারোই এপ্রিল রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়াম হায়দ্রাবাদে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা খাদের কিনারায় দাঁড়িয়েছে তারা। ইতিমধ্যেই পাঁচটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে চারটিতে পরাজয় এবং একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে। অপরদিকে পাঞ্জাব কিংস চারটি ম্যাচ খেলেছে, যার মধ্যে একটিতে পরাজয় এবং তিনটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এদিকে আইপিএলে এই দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় পাঞ্জাব কিংস অনেকটাই পিছিয়ে রয়েছে, কেননা সানরাইজার্স হায়দ্রাবাদ সর্বমোট চারটিতে জয়লাভ পেয়েছে এবং পাঞ্জাব কিংস একটিতে। তাই তো এই ম্যাচের উত্তেজনার কথা মাথায় রেখে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে উভয় দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি সানরাইজার্স হায়দ্রাবাদের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচটিতে পাঞ্জাব কিংসের চেয়ে সানরাইজার্স হায়দ্রাবাদই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।